আসসালামু আলাইকুম ওয়ারহ্ মা-তুল্লাহ্ বারাকাতুহু। আমি আপনাদেরকে ভারতীয় উপমহাদেশকে মুসলমানগণ কীভাবে জুলুম থেকে মুক্ত করেছিল তার সংক্ষিপ্ত বর্ণনা শোনাবো। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিজয় তিনটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায় ছিল আরবদের সিন্ধু বিজয়। তখন উমাইয়া বংশের ওয়ালিদ মুসলিম জাহানের খলিফা ছিলেন। তিনি সাতশো পাঁচ থেকে সাতশো পনেরো সাল পর্যন্ত খিলাফত পরিচালনা করেন। এ সময় ভারতীয় উপমহাদেশের সিন্ধু ও মুলতানের রাজা ছিলেন দাহির। আরব সাম্রাজ্য তখন রাজা দাহিরের রাজ্য সীমার প্রায় কাছাকাছি পর্যন্ত বিস্তার লাভ করেছিল। নানা কারণে মুসলমানগণ রাজা দাহিরের রাজ্য আক্রমণ করে এবং তা দখল করে নেয়। আরবদের সিন্ধু অভিযানের কারণ ছিল দুইটি। প্রথম পর্যায় ছিল মুসলিম সাম্রাজ্যের পূর্বাঞ্চলের শাসনকর্তা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তার আমলে আরব সাম্রাজ্যের পূর্বাঞ্চল থেকে কিছু সংখ্যক বিদ্রোহী পালিয়ে এসে দাহিরের রাজ্যে আশ্রয় নেয় এবং তারা রাজি তারা রাজা দাহিরের আশ্রয় প্রশ্রয় পায়। এতে হাজ্জাজ বিন ইউসুফ ক্ষুব্ধ হন। দ্বিতীয় কারণ হলো খলিফা ওয়ালিদ এবং ইরাক খলিফা ওয়ালিদ এবং ইরাকের শাসনকর্তা হাজ্জাজের নিকট সিংহলের রাজা সিন্ধি জলদস্যু কর্তৃক আটটি আরব জাহাজ লুণ্ঠন এবং কয়েকজন আরব বণিক হত্যার ক্ষতিপূরণ হিসাবে আটটি জাহাজ বোঝাই উপঢৌকন পাঠায়। কিন্তু সিন্ধুর দেবল বন্দরে এসে তা জলদস্যুদের দ্বারা লুণ্ঠিত হয়ে যায়। এ কারণে হাজ্জাজ রাজা দাহিরের নিকট ক্ষতিপূরণ দাবি করে, কিন্তু রাজা দাহির জলদস্যুদের অপরাধের দায়িত্ব এবং ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানায়। এ কারণে হাজ্জাজ দাহিরের বিরুদ্ধে সৈন্য পাঠায়, কিন্তু পরপর দুটি অভিযান ব্যর্থ হওয়ার পর হাজ্জাজ সাতশো বারো সালে তৃতীয় অভিযান প্রেরণ করেন। এই অভিযানের নেতৃত্ব দেন হাজ্জাজের ভ্রাতুষ্পুত্র জামাতা মুহাম্মদ বিন কাসেম। দাহির যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায়। তার পত্নী রানীবাই ও পুত্র জয়সিংহ রাওয়াত দুর্গে আশ্রয় নেয়। মুহাম্মদ বিন কাসিমের হাতে রাওয়াত দুর্গের পতন হলে রানীবাই ও অন্তঃপুরের মহিলাগণ আগুনে ঝাঁপ দিয়ে আত্মহুতি জানায়। তারপর মুহাম্মদ বিন কাসেম আলোর ও মুলতান দুর্গ জয় করেন। এভাবে এভাবেই দাহিরের সমগ্র রাজ্য মুসলমানদের দখলে চলে আসে এবং বিজিত অঞ্চলে মুহাম্মদ বিন কাসেম সুশাসন প্রতিষ্ঠার ব্যবস্থা করেন।